সংবিধানে নতুন নিয়ম করতে হবে, যে যাকে একবার ভালোবাসবে তাকেই বিয়ে করতে হবে। ঠিকমতো ডিম ভাঙতে পারি না, আর আমি নাকি ওর মন ভেঙেছি। গান, নাচ, ছবি আঁকা পরে হবে, সবার আগে কন্যা সন্তানকে ক্যারাটে শেখান, প্রয়োজনে বক্সিং। যদি আমি কোনো মহিলাকে আনফ্রেন্ড বা ব্লক করি তাহলে ভেবে নেবেন ওটা আমার বউয়ের কাজ। হিসু চেপে কথা বলতাম তার সাথে, বিয়ে তো হলো না, উল্টে কিডনিতে পাথর হয়ে গেল। নারীর সর্বোচ্চ জেদ হচ্ছে প্রেমিকের ওপর জেদ করে অন্য কাউকে বিয়ে করে ফেলা। তোমার চুমু খেয়ে অসুখ সারাবো বলে আমি স্বাস্থ্য সাথী কার্ড করিনি। বউকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, যার বউ সে দেখে ফেলেছে, এখন আমার কি করা উচিত?
<laughs> No, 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 no.
জীবনটা তখনই ভালো ছিল যখন হাঁটলে জুতো প্যাপু প্যাপু শব্দ হতো। খাবারের বিষয়ে বাঙালি কিছু ভয় পায় না। আমি কেক কাটার পর সেই চাকু চেটে খেতে দেখেছি। যা বুঝলাম, আগে থেকে সেটিং না থাকলে বিয়ে করা অসম্ভব। বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া হলে শিশুর খাদ্য খাইয়ে ঝগড়া মিটিয়ে ফেলুন। বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে এক স্বামী ফেসবুকে পোস্ট দিল, এটা কার গার্লফ্রেন্ড ছিল, নিয়ে যা ভাই, আর সামলাতে পারছি না। চিকন মেয়েকেই বিয়ে করব, যখন কান্না করবে কোলে নিয়ে হাঁটাহাঁটি করে কান্না থামাবো। গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেদের থাকে, সাহসীরা তো বিয়ে করে বিপদের সঙ্গে খেলা করে। প্রাক্তন প্রেমিকা মেসেজ করলো তার প্রেমিককে, তুমি না খেলে আমার স্বামীকেও খেতে দেব না। চোখে জল চলে এলো মাইরি। যে পুরুষরা রান্না করতে পারে তাদের বউ সবসময়ই অসুস্থ থাকে। কেউ যদি আপনাকে ইট ছুঁড়ে মারে তাহলে আপনি ফুল ছুঁড়ে মারুন, তবে লক্ষ্য রাখবেন ফুলের সাথে যেন টবটাও থাকে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।